এই মুহূর্তে উনি হয়তো প্রচন্ড খুশি আপনার সাথে, আবার কিছুক্ষণ পরে আপনি তাকে জাস্ট অ্যাটেনশন দেননি, আপনি হয়তো অন্য কারোর সাথে কথা বলছেন, সাথে সাথে তার মুড অফ হয়ে যাবে। ওভার the time আপনি হঠাৎ করে আবিষ্কার করবেন আপনি অন্য কোনো মানুষের সাথে কথা বলেন, এটা উনি নিতে পারে না। আপনার সেন্টার শুধুমাত্র উনি থাকবে। উনি আপনার উপরে খুব আনহেলদি ওয়েতে ওভারলি ডিপেন্ডেন্ট, যেটা আপনার প্রচন্ড সাফোকেটিং লাগে। আপনি যদি বলেন যে না, this time আমি তোমার সাথে আর থাকবো না, ব্রেকআপ কনফার্ম, সাথে সাথে নিজেকে মানে হার্ম করা বিভিন্ন ছবি আপনাকে পাঠাচ্ছে, হসপিটালে ভর্তি হয়ে হয়তো ক্যানুলা করা, আইভি হাতে দেওয়া ছবি আপনাকে তুলে পাঠাচ্ছে। কিছু মানুষ আমাদের আশেপাশে থাকেন, হতে পারে আমাদের নিজেদের খুব কাছের মানুষ, বাবা মা, ভাই বোন, অথবা আমার নিজেদের জীবন সঙ্গী বা ফ্রেন্ড সার্কেলে, যাদের কাছে অ্যাটেনশনটা কাইন্ড অফ অক্সিজেনের মতো, এবং অনেক ক্ষেত্রেই তারা সেন্টার অফ অ্যাটেনশন হতে এত বেশি পছন্দ করেন, যদি কোনো কারণে ওনারা ওই অ্যাটেনশন বা লাইমলাইটটা না পান, ওনারা বিভিন্ন রকমের ড্রামাটিক সিচুয়েশন অ্যারাইজ করে ফেলতে পারেন। সেটা কখনো ফেক ফিজিক্যাল ইলনেস হতে পারে, বা আসলেই হয়তো উনি সেন্টার অফ অ্যাটেনশন হতে না পেরে ডিপ্রেসিভ ইমোশনে চলে গিয়ে হয়তো ওনার কোনো কারণে অ্যাকচুয়ালি হিস্ট্রিয়া টাইপ কোনো প্রবলেম উনি ক্রিয়েট করতে পারেন, অথবা খুব অদ্ভুত রকমের ড্রামা ক্রিয়েট করতে পারেন, যেটার কারণে ওনার কাছের মানুষরা বিভিন্ন সময় খুব অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যান যে এরকম আচরণ করতেছে কেন বা এরকম কথা কেন বলতেছে। আবার এই মানুষগুলোরও কখনো কখনো টেন্ডেন্সি থাকে যে কন্টিনিউয়াসলি সেন্টার অফ অ্যাটেনশন হওয়ার জন্য অনেক ক্ষেত্রে নিজেদেরকে নিয়ে বিভিন্ন এক্সপেরিমেন্ট করেন, নিজের অ্যাপিয়ারেন্সের উপরে, চুলটা বিভিন্ন রকম ভাবে কাটেন বা কালার করেন, বা বিভিন্ন রকম ভাবে জামা কাপড়ের উপরে এক্সপেরিমেন্ট চালান, কারণ ওই যে অ্যাটেনশনটা তাকে পেতে হবে, এবং উইয়ার্ড সব অ্যাক্টিভিটিস গুলো করে ফেলেন। আবার অনেক ক্ষেত্রে এই মানুষগুলো দেখা যায় যে কিছু ক্ষেত্রে ওই সেন্টার অফ অ্যাটেনশন পাওয়ার জন্য বা ওই লাইমলাইটটা পাওয়ার জন্য খুব চমকপ্রদ কথা বলেন, কিন্তু এই কথাগুলোর গভীরতা থাকে না। জাস্ট একটা এক্সাম্পল আমি যদি দেই যে let's say say just একটা অ্যাটেনশন গ্র্যাব করার জন্য সে বলতেছে যে অ্যারিস্টটল তো এই জিনিসটা বলেছে, তখন হয়তো যে আসলেই জানে সে প্রশ্ন করে বসলো, হ্যাঁ আসলে এই টপিকটা নিয়ে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা টপিক এবং উনি এইটার কারণে উনি এইটা বলছে, সো তুমি নেক্সটে তুমি এটার যে ওনার যে একটা কনভারসেশন ছিল বা ডিসকাশন ছিল এটা নিয়ে তুমি কি মনে করো? তখন সে হঠাৎ করে বলে বসবে, তুমি আমাকে এরকম পুশ করতেছো কেন একটা টপিক নিয়ে, জাস্ট ব্যাক অফ, আমি এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তার মানে বেসিকলি ওটা নিয়ে তার কোনো জ্ঞান নেই। সো জিনিসটা এরকম, উনি খুব চমকপ্রদ, খুব অ্যাট্রাকটিভ ওয়ার্ডিং ইউজ করবেন, টপিক ইউজ করবেন যেটা সম্পর্কে ওনার জ্ঞান নেই এবং খুব শ্যালো কনভারসেশন উনি থাকতে চান, উনি জাস্ট একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে চান। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই মানুষগুলো প্রভোকেটিভ থাকে বা একটু ফ্লার্টিশ থাকে বা কখনো খুব সিডাকটিভ আচরণ করে ফেলে। এবং এই আচরণগুলোকে উনি শুধুমাত্র ওনার ক্লোজ সার্কেলে করেন না, এটা ইভেন উনি ওনার অফিস সার্কেলে করতে পারেন, ইভেন উনি ম্যারিড হওয়ার পরেও আশেপাশের যে কোনো সার্কেলে উনি এইসব কাজ করে ফেলতে পারেন। এবং এই জিনিসগুলো যে উনি করছেন কারণ ওনার অ্যাটেনশনটা দরকার, এবং হয়তো ওনার ক্লোজ সার্কেলে যারা আছেন তারা হয়তো মন খারাপ করছেন, হতে পারে ওনার নিজের লাইফ পার্টনারই এটাকে নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছেন যে তুমি অ্যাকচুয়ালি এরকম বিহেভ কেন করছো আমার ফ্রেন্ডের সাথে, এটা তো আসলে অকওয়ার্ড দেখা যায়, বাট ওনার কাছে এটা খুবই নর্মাল, তুমি কেন আমার স্বাধীনতা হস্তক্ষেপ করছো, আমি যেটা করছি এটা আমি ভেবে চিন্তেই করছি, বুঝেই করছি, এবং এটা আমার রাইট, আমি আমার নিজের মতো করে মানুষের সাথে মিশতে পারি। বাট এটা অ্যাকচুয়ালি ওনার মেন্টাল মডেল যেখান থেকে উনি বের হতে পারেন না, কারণ by hook or by crook মানুষের অ্যাপ্রুভালটা ওনার প্রয়োজন, ওই অ্যাটেনশনটা ওনার প্রয়োজন, এবং এগুলো না হলে উনি আসলে ভালো থাকতে পারেন না। এবং এখান থেকে আরো যে মানে বিভিন্ন রকমের সিমটম উনি শো করেন, এই মানুষগুলো কন্টিনিউয়াসলি ওনাদের চেঞ্জ দরকার লাইফে, নাহলে ওনারা খুব দ্রুত বিভিন্ন বোর্ডম বা ফ্যাটিগের ভিতরে চলে যায়। এবং যেহেতু ওনাদের সম্পর্কগুলো সবসময় একটা এক্সাইটমেন্টের ভিতরে থাকতে হয়, অলওয়েজ একটা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন ওনাদের দরকার থাকে, না হলে যে বোর্ডমটা চলে আসে, ওনাদের রিলেশনশিপগুলো কখনো স্টেবল হয় না, অসম্ভব রকম আনস্টেবল থাকে। এবং এখান থেকেও দেখা যায় যে ওনারা যখন কোনো সম্পর্কে ইনভলভ হন, আননেসেসারিলি ওনারা কিছু ক্লোজনেস শো করে। Let's say আপনার নাম শাম্মা, সে কথা নেই বার্তা নেই আপনাকে বলা শুরু করবে, এই সামি আমার জন্য এই কাজটা করো। আপনি অবাক হয়ে তাকিয়ে আছেন যে ওনার সাথে আমার পনেরো মিনিট কথা হয়েছে, উনি আমাকে এরকম নামে কেন ডাকতেছে, এই নাম আমার পছন্দও না। কিন্তু উনি আপনাকে অতিরিক্ত আপন ভেবে ফেলছেন, এবং অতিরিক্ত আপন ভেবে উনি আরো যেটা করবেন আপনার জন্য, মানে উনি এক্সট্রা মাইল চলে যাবে। এবং আলটিমেটলি যেহেতু আপনার সাথে ওনার প্রথম পরিচয়, উনি তো আপনি তো অত দূর যেতে পারছেন না, সো আপনি হয়তো একটু রয়ে সই আচরণ করছেন, সো ওনার কাছে তখন মনে হবে আশ্চর্য, এই মানুষটার জন্য আমি এত কিছু করছি, বাট ইন রিটার্ন সে তো আমার জন্য কিছু করছে না। সো আপনিও পাজলড হয়ে যাবেন যে কেন এই মানুষটা আপনার সাথে হঠাৎ করে একটু আগে এত সুন্দর, মানে এত আচরণ ভালো করছিল, এত লাভেবল আচরণ শো করছে, হঠাৎ করে এখন আপনি কাইন্ড অফ ভিলেন হয়ে যাচ্ছেন কেন? কারণ ওই যে উনি রেসিপ্রোকেশনটা পায়নি আপনার কাছ থেকে। এবং এখান থেকে ওনাদের আরেকটা সিমটম চলে আসে, ওনাদের ইমোশনটা খুব দ্রুত শিফট করে। এই মুহূর্তে উনি হয়তো প্রচন্ড খুশি আপনার সাথে, আপনাকে নিয়ে সে অনেক কিছু বলছে, আবার কিছুক্ষণ পরে আপনি তাকে জাস্ট অ্যাটেনশন দেননি, আপনি হয়তো অন্য কারোর সাথে কথা বলছেন, সাথে সাথে তার মুড অফ হয়ে যাবে এবং সে প্রচন্ড রকম ভাবে অ্যাঙ্গার আউটবার্স্ট দেখাতে পারে, বা হয়তো আপনাকে বিভিন্ন পিঞ্চ করা কথা বলতে পারে, বা আপনাকে অপমান করতে পারে, বা কাইন্ড অফ আপনাকে ইমোশনালি ম্যানিপুলেট করা শুরু করতে পারে। ও তোমার তো এখন আমাকে প্রয়োজন নাই, তোমার তো এখন আমাকে আর ভালো লাগে না, তুমি অন্যদের সাথে মিশবা, এবং আপনি জাস্ট বুঝতে পারছেন না যে আপনি কি করে ফেলেছেন। এবং ওভারঅল যে সিমটমগুলো আমি বলছি তার মধ্যে আরেকটা সিমটম অবশ্যই আমরা খেয়াল করব, ইম্পালসিভিটি। এই মানুষগুলো প্রচন্ড ইম্পালসিভ হয়, যেহেতু অ্যাটেনশন তার কাইন্ড অফ অক্সিজেন। এই অ্যাটেনশন পাওয়ার জন্য উনি বিভিন্ন ইম্পালসিভ ডিসিশনে চলে যাবে, এক্সট্রা মাইল যাবে, যাতে আপনি ওনাকে ফোকাস করেন। একটা কনভারসেশন, একটা মিটিং, একটা ডিসকাশনের মানে kind of center of life উনি হতে পারেন। আরেকটা যে জিনিস দেখা যায় যে ওনারা খুব দ্রুত সাজেস্টেবল থাকে, বা মানে আপনি খুব দ্রুত ওনাদেরকে যে কোনো কিছু একটা সাজেস্ট করে করায় ফেলতে পারবেন বা ওনাদেরকে ইজিলি মানানো যায়। এগেইন ওনাদের ভেতরে তো আসলে একটা ইনসিকিউরিটি থাকে, পিপল প্লিজিং একটা মেন্টালিটি থাকে যে মানুষকে খুশি করতে হবে, দেন তো মানুষ আমার কথা শুনবে। সো আপনি যখন তাকে বলবেন যে এই জিনিসগুলো এভাবে এভাবে করো, তখনও দেখবেন উনি খুব দ্রুত আপনার কথা শুনে যাচ্ছে। এবং আমি এতক্ষণ ধরে যাদের বর্ণনাটা বলছিলাম, হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার, এই মানুষগুলোর সাথে যখন আপনি রিলেশনে থাকবেন তখন হঠাৎ করে আপনি আবিষ্কার করবেন যে এই মানুষটা যখন আপনার সাথে রিলেশনের শুরুতে ছিল, উনি আপনাকে খুশি করার জন্য এমন কিছু নেই করেননি, এক্সট্রা মাইল গিয়ে উনি সব কিছু করেছেন এবং আপনার সব কথা উনি শুনেছেন এবং কাইন্ড অফ আপনার সাথে খুব মানে সেডাক্টিভ আচরণ করেছেন এবং সব সময় সবকিছুতে আপনাকেও ভালো রাখার চেষ্টা করেছেন। অ্যাট the same time আপনি যখন এত প্যাম্পার্ড হয়ে গিয়েছেন, আপনি যেটা করেছেন আপনি ওনাকে প্যাম্পার করেছেন, আপনি ওনাকে আপনার সেন্টার অফ লাইফ বানিয়ে ফেলেছেন। এবং ওই যে আপনি যখন রিলেশনশিপে যাচ্ছিলেন, ভালোবাসার ওই হানিমুন ফেজে যখন আপনি একটু অন্যদের দিকে হয়তো একটু তাকানোর চেষ্টা করছেন, উনি আপনাকে আস্তে করে আপনার মনোযোগ ঘুরিয়ে নিচ্ছে ওনার দিকে যে না, তুমি আমার সাথেই থাকো, তুমি আমাকেই সময় দাও। প্রথম দিকে উনি খুব লাভি ডাভি আচরণে কথা বলবেন, খুব আদুরে ভঙ্গিতে কথা বলবেন এবং আপনারও ভালো লাগবে ওনাকে সময় দিতে। কিন্তু ওভার the time আপনি হঠাৎ করে আবিষ্কার করবেন আপনি অন্য কোনো মানুষের সাথে কথা বলেন এটা উনি নিতে পারে না, আপনার সেন্টার শুধুমাত্র উনি থাকবে এবং আপনার পুরো পৃথিবী ওনাকে ঘুরে চলতে হবে এবং উনি আপনার উপরে খুব আনহেলদি ওয়েতে ওভারলি ডিপেন্ডেন্ট, যেটা আপনার প্রচন্ড সাফোকেটিং লাগে যে মানে আমাকে কেন শুধুমাত্র তোমাকে নিয়ে থাকতে হবে, আমার তো নিজের বাবা মা আছে, আমার নিজের চাকরি আছে বা আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমি তো ওখানেও ফোকাস করতে পারি না। আপনার সব কিছুতে উনি থাকবেন, আপনাকে উনি মেসেজ দিলে সাথে সাথে আপনাকে রিপ্লাই ব্যাক করতে হবে, সব সময় আপনাকে মানে আদর করে জানু, বাবু, সুইটু এরকম করে ডাকতে হবে, মানে ওনার ইনসিকিউরিটি আপনাকে কন্টিনিউয়াসলি ফিড করে যেতে হবে। এবং আপনি যদি ওনার সাথে একটুও বলেন, কোনো একটা প্রবলেম কনফ্লিক্ট অ্যারাইজ করেন যে না এটা তো সম্ভব হচ্ছে না, উনি সাথে সাথে বলবো ও তোমার তো এখন আমাকে ভালো লাগে না। বা অনেক সময় দেখা যায় যে আপনার ওই সেন্টার অফ অ্যাটেনশন হওয়ার জন্য উনি নিজেকে খুব সুপারফিশিয়ালি সেলফ হার্মের কোনো বিহেভিয়ারের দিকে নিয়ে যাবে, হয়তো দেখাচ্ছে, ভয় দেখাবে আপনাকে বিভিন্ন রকম, তুমি যদি এটা না করো আমি আমার নিজের এই ক্ষতি করে ফেলবো।
বা আমি আমার নিজেকে হার্ম করে ফেলবো। বেসিকলি এই মানুষরা নিজেদেরকে ওরকম ডিপার লেভেলে সেলফ হার্ম করার মতো সাহস রাখেন না, বাট যদি খুব এক্সট্রিম ডিপ্রেশন চলে আসে তখন হয়তো out of depression, out of frustration এবং ইম্পালসিভলি উনি নিজেকে খুব ডিপার সেলফ হার্ম করতে পারে। কিন্তু হিস্ট্রিয়নিক পার্সোনালিটির মানুষরা নিজেদেরকে অসম্ভব ভালোবাসেন, যদিও সেলফ স্যাক্রিফাইস করেন, বাট বডিতে কোনো স্ক্র্যাচ মার্ক বা কাট মার্ক ওনারা রাখতে পছন্দ করেন না, কারণ আলটিমেটলি উনি তো সেন্টার অফ অ্যাটেনশন হতে পছন্দ করেন এবং ওনার ইনসিকিউরিটি অনেক বেশি। কাজে বডিতে যদি কোনো স্ক্র্যাচ মার্ক, কাট মার্ক থাকে, ইউজুয়ালি সাধারণত উনি ওটা নিতে পারেন না, কারণ মানে অল্পতম ক্রিটিসিজম ওই মানুষগুলো হজম করতে পারে না। জাস্ট একটা ছবি তুলেছে, ছবিতে হয়তো মানুষটা একটু অন্যদিকে তাকিয়েছে, কেন অন্যদিকে তাকিয়েছে যদি কেউ বলে, সাথে সাথে এই ছবি ভালো হয়নি, এটা ডিলিট করো। এবং আপনাকেই দেখা যাবে রিলেশনশিপে অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি অনেকের কাছে কমপ্লেন পাই, কন্টিনিউয়াসলি ছবি তুলাইতে থাকে আপু, এবং এত ছবি তুলায় আমি সাফোকেটেড হয়ে যাই, মানে কিছুতেই খুশি হইতে পারে না। এবং তাকে ছবি তোলার পর আমাকে মানে তার অ্যাপ্রিসিয়েশন দিতে হবে, কোনো কারণে যদি ভুল কথা বলছে আপু আরো বিশ বার ছবি তুলাবে, দুই ঘন্টা ধরে আমি হয়তো খাইতে পারবো না, আমাকে নিয়ে শুধু ছবি তুলাইতে থাকবে। সো আপনি সাফোকেটেড হয়ে যেতে থাকেন এবং আপনি হঠাৎ করে আবিষ্কার করবেন এই মানুষটা সম্পর্কের শুরুতে যে কিনা আপনার সব কথা শুনতো, আপনাকে খুব গুরুত্ব দিত, হঠাৎ করে সে আপনি বাদে অন্য সবার কথা শুনে। এবং আপনি যদি তাকে বলেন তুমি ডান দিকের রাস্তায় হাঁটো, সে ঠিকই অন্য দশজনের কাছে জিজ্ঞেস করবে, এই আমি কি ডান দিকে যাবো না বাম দিকে যাবো? এবং অন্যরা তাকে যে সাজেশন গুলা দিবে, ওই যে ম্যানিপুলেট করবে তাকে খুব ইজিলি, কারণ সে তো পিপল প্লিজার, সে ওই পথটাতেই যাবে এবং সে জানে আপনি তার পাশে থাকবেন, আপনি তার হাতটা ছাড়বেন না, আপনার উপরে তো ওভারলি ডিপেন্ডেন্ট। কাজে সে অন্যদেরকে খুশি করার চেষ্টা করে, তখন আপনি বাদে অন্যদের কথা শুনতে থাকবে। আরেকটা জিনিস যেটা আপনাকে অনেক ক্ষেত্রে আহ হয়তো খুব খারাপ একটা মানে অনুভূতির সম্মুখীন করবে, অনেক ক্ষেত্রে আপনি নিজে লজ্জা পেয়ে যাবেন যে আপনার সামনেই বা আপনি ওনার লাইফে আছেন, আপনার কমিটমেন্টে আছেন, এরপরেও উনি খুব সিডাকটিভ আচরণ করছেন, প্রভোকেটিভ আচরণ করছেন, ফ্লার্ট করে বেড়াচ্ছেন অন্যদের সাথে, খুব রিভিলিং ক্লোথস পরছে বা কাইন্ড অফ প্লে বয় টাইপের আচরণ করছে। আপনি কিছু ক্ষেত্রে খুব পাজলড হয়ে যাচ্ছেন যে তুমি তো আমার সাথে কমিটেড, তুমি তো আমার সাথে রিলেশনে আছো, বাট স্টিল তুমি কেন এই আচরণগুলো করছো? আপনি এই ব্যাপারগুলো নিয়ে যদি ভোকাল হতে চান, উনি ডেফিনেটলি সাথে সাথে আপনাকে তখন মানে শাট করার চেষ্টা করবে যে না, তুমি আমার ব্যক্তি স্বাধীনতায় হাত দিচ্ছ, যেটা একটু শুরুতেই বলেছি। এবং আপনি তখন এই মানুষটাকে কনফ্লিক্টেও নিতে পারবেন না, কারণ ওনারা কনফ্লিক্ট অ্যাভার্স। উনি সাথে সাথে কোনো মানে ইম্পালসিভ বিহেভিয়ার দেখাবে, আপনার সাথে রিলেশনশিপ ব্রেকআপ করে দিতে চাইবে, কিন্তু আবার আপনাকে ছাড়বেও না। হয়তো ওই মুহূর্তে বলবে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, ঠিক তার পাঁচ দশ মিনিট পরে আপনাকে ফোন দিয়ে অস্থির করে ফেলবে যে না, তুমি আমাকে ছেড়ে যেতে পারবা না, কারণ তার ইগো হার্ট হচ্ছে এবং একই সাথে সে ইনসিকিউর ফিল করছে যে তাহলে তার ভালোবাসার মানুষ তার সাথে থাকবে না। সো আলটিমেটলি আপনি ওনাকে ছেড়েও যেতে পারছেন না, আপনি ওনার সাথেও থাকতে পারছেন না, এবং ওনার যে আনস্টেবল ইমোশনটা আপনাকে ব্যালেন্স করতে হচ্ছে, আপনাকে ম্যানেজ করতে হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এই মানুষগুলো যেটা করে, বিভিন্ন সময় আপনি যদি বলেন যে না, this time মানে আমি তোমার সাথে আর থাকবো না, ব্রেকআপ কনফার্ম। সাথে সাথে একটু আগে যেটা বললাম, নিজেকে মানে হার্ম করা বিভিন্ন ছবি আপনাকে পাঠাচ্ছে, হসপিটালে ভর্তি হয়ে হয়তো ক্যানুলা করা, আইভি হাতে দেওয়া ছবি আপনাকে তুলে পাঠাচ্ছে, ফেসবুকে কন্টিনিউয়াসলি আপনার এগেনস্টে বিভিন্ন পোস্ট দিচ্ছে যাতে ওই যে সেন্টার অফ অ্যাটেনশন হতে পারে, ইনস্টাতে আপনাকে নিয়ে বিভিন্ন স্টোরি দিচ্ছে, টিকটকে বিভিন্ন পোস্ট করছে যাতে সবাই আপনাকে কাইন্ড অফ ইয়ে করে যে আচ্ছা তুমি এখানে ভিলেন, ওকে তুমি কেন কষ্ট দিচ্ছ। বাট বিহাইন্ড the story আপনাদের আসলে কি হচ্ছে এবং বিহাইন্ড the scene এই মানে এই দৃশ্যপটটা কেউ কখনো আসবে না সামনে। এবং যখনই আপনি এটা আনতে চাইবেন সাথে সাথে উনি আরেকটা সিন ক্রিয়েট করে ফেলবে যেখানে আপনি আবার ভিলেন হয়ে যাবেন এবং একটা পর্যায়ে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন যে আলটিমেটলি মানুষ তো আমাকেই ভুল বুঝছে, আমাকেই ভুল বলছে, মেবি এখানে আমারই সমস্যা, ওর কোনো সমস্যা নাই, আমি হয়তো ওর প্রতি রুড, আমি হয়তো ওকে টাইম দিই না, আমি হয়তো ওকে অ্যাটেনশন দেই না। অ্যাট the same time আপনি নিজেকে নিয়ে কোয়েশ্চেনে পড়ে যাবেন যে আমি কি আসলেই এত বেশি মানে ন্যারো মাইন্ডেড যে আমি ওকে ছেলেদের সাথে বা মেয়েদের সাথে মিশতে দেই না, আমি কি আসলে এত খারাপ? তখন আপনি আসলে নিজের সাথেও মেলাতে পারবেন না, আপনি নিজে একটা কনফ্লিক্টের ভিতরে ডুবে যাবেন যে আসলে আমার লাইফে কি হচ্ছে। আবার অনেক সময় আপনি মানে হয়তো এই মানুষগুলোকে যে আপনি ভালো বোঝাতে চাইবেন যে না তুমি এই কাজটা করো না, আপনি হয়তো খুব সুন্দর করে বোঝাচ্ছেন, একটু পরেই ওই যে তার সেন্টার অফ অ্যাটেনশন হতে হবে বিভিন্ন জায়গায়, শুধু আপনার লাইফে সেন্টার অফ অ্যাটেনশন হলে হবেন না, সে ঠিক আপনি যেটা বোঝাবেন ওইটা ফেলে রেখে অন্য আরেকটা কাজ করে ফেলবে। কিছু ক্ষেত্রে কিছু রিস্কি সিডাকটিভ বিহেভিয়ার উনি শো করে ফেলবে, নিজেকে কিছু প্রবলেমের ভিতরে উনি নিয়ে যাবে। অনেক ক্ষেত্রেই ওনারা দেখা যায় যে ইন্টারনেটে যারা প্রেডিটার থাকে ওনাদের চক্রান্তেও পড়ে যান, কারণ ওই যে অ্যাটেনশন গ্র্যাব করতে গিয়ে কিছু সিডাকটিভ আচরণ করে ফেলে, পরে আবার আপনার কাছে সে হেল্প সিক করছে, আমি এটা কি করবো, আমি তো এখান থেকে বের হতে পারছি না। সো আলটিমেটলি এই মানুষগুলোর সাথে আপনি যদি রিলেশনে থাকেন আপনি নিজেও অনেক সময় পাজলড হয়ে যাবেন, কারণ কিছু ক্ষেত্রে যখন আপনি দেখবেন এই এদেরকে তো ওনাদের দোষ বললে রেগে যায়, সো এরা তো কনফ্লিক্ট নিতে পারছে না, তাহলে কি নার্সিসিস্ট, এ তো ইম্পালসিভ বিহেভিয়ার দেখাচ্ছে, বা ওনার রিলেশনশিপ গুলো তো খুব আনস্টেবল, এই বলছে ব্রেকআপ, এই আবার মানে নিতে চাচ্ছে একটা রোলার কোস্টার রাইডের মতো, তাহলে কোনো বর্ডার লাইন। কিন্তু আপনি যখন এইটা খেয়াল করবেন যে না, ওনার তো আসলে মানে অ্যাটেনশনটা ওনার খুব নেসেসিটি এবং এই অ্যাটেনশনের জন্য সে এরকম এক্সট্রা মাইল যাচ্ছে, সে বেসিক্যালি আপনার সেলফ এস্টিম নষ্ট করার ওরকম আপনাকে খুব হার্ট করে কথা বলবে, ছোট করবে, আপনাকে ডিমিন করবে, সে এরকম ভিন্ডিকটিভ আচরণ কখনো করবে না বা আপনাকে এরকম ভাবে ছোট করার চেষ্টা করবে না, সে শুধু মানে অভিমানী কথা বলবে এবং কিছু ক্ষেত্রে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। এবং ওনাদের ওরকম খুব সিভিয়ার এক্সপ্লোসিভ অ্যাঙ্গার আউটবার্স্ট সাধারণত থাকে না, হ্যাঁ ওনারা রাগ করেন কিন্তু ওটা ম্যানেজেবল হন। এবং আরেকটা যেটা থাকে ওনাদের ইনসিকিউরিটিটা অনেক বেশি থাকে, কারণ ওই যে অ্যাট্রাকশনটা পেতে চান তো কাজে উনি কোনো ক্রিটিসিজমটা নিতে পারে না। এগেইন এটা আমরা নার্সিসিজমের সাথে নিব না, হ্যাঁ এটা ওনার হিস্টোরিনিকের সাথে থাকবে, কারণ আলটিমেটলি ওনারা কিছু প্রভোকেটিভ আচরণ করছে এবং অনেক ক্ষেত্রে এই মানুষগুলো বিভিন্ন সময় দেখা যায় কনভার্সন ডিসঅর্ডার, যেটা দেখা যায় যে হয়তো শ্বাসকষ্ট হচ্ছে বা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, এরকম কিছু সুপারফিশিয়াল সিমটম দেয়, কিন্তু প্রপার যে কনভার্সন ডিসঅর্ডার ওইটা শো করে না।
অনেক ক্ষেত্রে এই মানুষগুলো সোমাটোফর্ম ডিসঅর্ডার বা সোমাটিক সিমটম ডিসঅর্ডার শো করে থাকেন। মানে দেখা যায় যে অনেক সময় উনি কমপ্লেন করছেন ওনার বিভিন্ন ফিজিক্যাল ডিস্টারবেন্স, বাট ক্লিনিক্যালি কোনো মানে অসুখ খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আপনিও পাজলড হয়ে যাচ্ছেন, ও তো সবসময় বলে ওর বিভিন্ন অসুস্থতা, বাট এটা কেন হচ্ছে না। অনেক সময় আমি বলছি না যে এই ডিসঅর্ডারগুলো সবসময় হিস্ট্রিয়নিক পার্সোনালিটি থেকে স্টেম করবে বা এটা এটা রুট কজ, বাট অনেক সময় ওনারা হিস্ট্রিয়নিক পার্সোনালিটির সাথে এই ডিসঅর্ডারগুলোকেও রিপ্রেজেন্ট করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে এই মানুষগুলো ইন্টিমেট লাইফেও কন্টিনিউয়াসলি দ্রুত বোর হয়ে যায়, কারণ এক্সাইটমেন্ট পাচ্ছে না এক পার্টনার, দীর্ঘদিন ওনাদের ম্যানেজ করতে কষ্ট হয়ে যায়। কারণ আপনি যখন ইমোশনালি সাফোকেটেড, এক্সস্টেড, আপনি তো ওনাকে ওই এক্সাইটমেন্ট অফার করতে পারবেন না। হয়তো একটা পর্যায়ে উনি আপনাকে ছাড়তে চাইছেন না এতদিন, কিন্তু ঠাস করে ছেড়েও দিতে পারেন, কারণ আপনি ওনাকে সেম লেভেলের এক্সাইটমেন্ট অফার করতে পারছেন না এবং উনি আপনাকে কোনো রকম কোনো ক্লোজার দিবে না যে আপনি আসলে কেন মানে আপনাকে উনি ছেড়ে চলে যাচ্ছেন। আপনি জাস্ট আউট অফ ব্লু আপনি জানবেন উনি আর আপনার লাইফে নাই, উনি আর একটা নতুন রিলেশনে চলে গিয়েছেন এবং আপনি তখন হঠাৎ করে নিজেকে অ্যানালাইসিস করতে থাকবেন, এই জীবনে আমার কি ভুল ছিল, আমি কি করলাম, কিন্তু আপনি এটার হিসাব মেলাতে পারবেন না। সো যদি আপনি এরকম কারোর সাথে রিলেশনে থাকেন, আপনাকে অবশ্যই এটা জানতে হবে যে এটা হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারে আক্রান্ত মানুষরা যদি ডেফিনেটলি কাউন্সিলিং এ বসেন অথবা প্রফেশনাল হেল্প সিক করেন এবং ওনাদের এই ইনসাইটটা থাকে আমার এই ক্যারেক্টারিস্টিক্সগুলো প্রবলেমেটিক ক্যারেক্টারিস্টিক্স, আমার এগুলো নিয়ে কাজ করা উচিত, তাহলে উনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। এবং এই হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডারটা সাধারণত কেন হয়, এটা বিভিন্ন সময় হতে পারে। ছোটবেলাতে ইনকনসিস্টেন্ট প্যারেন্টিং হতে পারে, যেখানে হয়তো প্রচন্ড ভালোবাসা, আবার এই হঠাৎ করে প্রচন্ড রাগ বা ক্রিটিসিজম, বুলিং করা হচ্ছে, যেখানে কিনা কনস্ট্যান্টলি তাকে ওই মানে অ্যাপ্রুভালটা সিক করতে হয়, অ্যাপ্রিসিয়েশনটা সিক করতে হয়, কখনো অ্যাকনলেজমেন্ট পায়নি, সবাইকে খুশি করে চলতে হয়। অথবা এই হোস্টেল এনভায়রনমেন্ট বাদেও বিভিন্ন সময় বিভিন্ন জেনেটিক্যাল কারণ থাকতে পারে বা এনভায়রনমেন্ট।